আমি যখন কাপড় ডেলিভারি করতে যাই, এক একটা ভিডিও নিয়ে থাকি। আর এটা কোথায় কে বলতে পারবেন দেখি। কয়েকদিন আগে আমার শাড়ি অর্ডার ছিল, শাড়ি দিতে গেছিলাম আপুটাকে, তখন এই ভিডিওটা নেওয়া। এটা কোথায় কোথায় গেছি বলতে পারবেন? সবসময় ভিডিও নিয়ে থাকি। আর ফেসবুকে যারা কাজ করেন ওনারা আপনাদের সামনে যতগুলো ভিডিও আসে প্রত্যেকটা ভিডিও সামনে আসা ভিডিও একটা করে কমেন্টস করে যাবেন, এটা কোথায় আপনারা দেখে কমেন্টসে বলতে পারবেন। আমাদের চট্টগ্রামে কোথায় বলতে পারবেন কিনা দেখি। আমাদেরই চট্টগ্রাম, চট্টগ্রামের অলি গলি ঘুরে বেড়াই যাযাবরের মতো সারাদিন। আপনারা চাইলে আমাদের পেজে বন্ধু হয়ে আমাদের পরিবার হয়ে থাকতে পারেন। এই জায়গাটা কোথায় কে কে বলতে পারবেন। আর আয়ান রাইসা ফ্যাশনের সাথে যুক্ত থাকবেন। আমাদের আইডির নাম Rumana Akter, ওই আইডিতে আপনারা অ্যাড হয়ে যাবেন। ওইটাতে আমি কাপড় সেল করি। আপনি যত ধরনের কাপড় ক্রিম লাগবে আমাদেরকে অর্ডার করে ফেলবেন, দেশ ও প্রবাস থেকে হোম ডেলিভারি নিতে।